বাংলাদেশ এক অপরূপ সৌন্দর্যের দেশ। মাঠঘাট, নদী-নালা, হাট-বাজার আর মানুষের জীবনযাত্রা। শহরের আধুনিক জীবনযাত্রা থাকলেও গ্রাম বাংলার সাধারণ মানুষ এখনও সহজ সরলই জীবনযাপন করে। একে এক অনন্য রূপ দিয়েছে। আজ আমরা জানব আমাদের চিরচেনা কিন্তু অপার সৌন্দর্যে ভরা এই দেশটির গল্প। বাংলাদেশের গ্রাম অঞ্চল দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে থাকা সবুজের সমারোহ। কৃষকরা দিনরাত পরিশ্রম করে ফলায় ধান, গম, পাট, শাক, সবজি। বর্ষায় মাঠে জমে থাকে পানির আয়না। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে নদীর পাশে যেসব গ্রামগুলো আছে, সেই সব গ্রামগুলোতে অনেক সময় আপনি দেখতে পাবেন এই রকম নৌকার উপরেই ফসল কেনা বেচা হচ্ছে এবং এভাবেই গ্রাম বাংলার মানুষের জীবিকা নির্বাহ হয়ে থাকে। আর শীতকালে সোনালি ধানের গন্ধে ভরে ওঠে বাতাস। এই মাটিই আমাদের প্রাণ, এই মাটিই আমাদের পরিচয়। বাংলাদেশের নদীগুলো শুধু প্রাকৃতিক সৌন্দর্যের অংশই নয়, বরং জীবন ও অর্থনীতির চালিকা শক্তি। পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র এই নদীগুলো দেশের পরিবহন ও বাণিজ্যের মূল ভিত্তি। ছোট ছোট খালবিল আর নৌকা পারাপার এখনও গ্রাম বাংলার মানুষের প্রধান যাতায়াত মাধ্যম। হাটবাজার মানেই ব্যস্ততা, কেনাবেচা আর মানুষের কোলাহল। দেশের গ্রামগঞ্জ থেকে শুরু করে শহরের প্রতিটি বাজারে যেন এক প্রাণচঞ্চল কেন্দ্র। কৃষকরা তাদের ফসল বিক্রি করেন, ক্রেতারা নিত্য প্রয়োজনীয় জিনিস কেনেন। এখানেই মিশে আছে আমাদের সংস্কৃতি আর অর্থনীতির মূল স্পন্দন। বাংলাদেশের মানুষ পরিশ্রমী, অতিথিপরায়ণ ও প্রাণবন্ত। কেউ কৃষিকাজে ব্যস্ত থাকে, কেউ নদীতে মাছ ধরছে, কেউ আবার বাজারে কেনাবেচা করছে। শহরের আধুনিকতার ছোঁয়া লাগলেও গ্রাম বাংলার মানুষ জীবন এখনও সহজ। গ্রাম বাংলার মানুষের জীবন এখনও সহজ, সরল, নিঃস্বার্থ ও হৃদয় ছোঁয়া। বাংলাদেশ শুধু একটা দেশ নয়, এটি আমাদের আবেগ, আমাদের শেকড়, আমাদের প্রাকৃতিক সৌন্দর্য, আমাদের সংস্কৃতি, সব কিছু মিলিয়ে এদেশ সত্যিই অনন্য। আসুন আমরা সবাই মিলে এই দেশটাকে আরও ভালোবাসি, আরও এগিয়ে নিয়ে যাই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসাই আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। ধন্যবাদ।